দিব গ্রুপে, লম্বা কারণে লোক বুঝবে না তো কত লম্বা মাছটা। হ্যাঁ,
বেলাকোবায় মাছ ধরার এটা সেকেন্ড পার্ট। আমি দুই পার্টে ভিডিওটা দিছি, প্রথম পার্টের ভিডিও দেওয়া হয়ে গেছে। এই যে পুকুর, আমরা আসছি আজকে বেলাকোবার পুকুরে। হাজার টাকা একটা ছিপ। আমি, আমার দাদা আরেকজন আসছে। যারা যারা প্রথম পার্ট দেখেননি তারা অবশ্যই প্রথম পার্ট দেখবেন, তাহলে অবশ্যই বুঝবেন। সবাইকে স্বাগতম আমার এই বেলাকোবা পুকুরের দুই নাম্বার পার্টে। এই যে আমরা মাছ লাগাইছি, আমরা তো না, আমাদের পাশে আরেকজন মাছ লাগাইছে। এটা আশা তো করা যায় রুই মাছ হবে, কারণ মাছ আজকে অনেক মাছ ধরা হয়েছে এখান থেকে। আমাদের এই পাশটাতে বেশি মাছ খাচ্ছিল, পুকুরের ওই পারে না, আমরা এই পারে বসছি, রাস্তার এই পারে। যারা আসতে চান অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে আমি পুকুর মালিকের নাম্বার দিয়ে দেবো। এই যে সুন্দর সাইজের একটা রুই মাছ লাগাইছে দাদা আমাদের। ইনি প্রথম সময় থেকেই মাছ ভালো পাইছে, রুই মাছ মারছে বেশি, মির্গা একটা দুটো পাইছে। যেহেতু আমি ভিডিওটা করতেছি তো ওনার একটু অসুবিধা হচ্ছে ল্যান্ডিং করতে, একা হাতে ল্যান্ডিং, একা হাতে সব কিছু করা একটু সমস্যা হয় বুঝি, কিন্তু তিনি আমাকে বলে নাই ধরতে। সাইজ মতো রুই, কেজি আশেপাশে হবে, কেজি পার হবে, দেখে তো মনে হচ্ছিলো কেজির আশেপাশে হবে, কিন্তু কেজি পার হবে। সুন্দর সাইজ, উনি অনেকগুলো মাছ মারছে, অনেকগুলো। ওনার মাছটা আমরা দেখি লাস্টে চেষ্টা করবো যদি আশেপাশে থাকে উনি দেখানোর। এই যে আমি আমার দাদার দিকে যাই, এই যে দাদাও একটা মাছ লাগাইছে আমাদের। এটা নিয়ে মনে হয় আমাদের পাঁচ নাম্বার হিট।
সুন্দর।
অবশ্যই যারা মাছ মারার টোপের ভিডিও জানতে চান কমেন্ট করবেন, আমরা টোপের ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেই মাছের চাবেন সেই মাছেরই দেওয়ার চেষ্টা করব।
একটু আছে নাকি?
আমরা সব ধরনের মাছই মারি, লোকাল থেকে শুরু করে চালানি সব, আমাদের কোনো বাদ বিচার নাই, আমরা সব মাছ মারি। আর হ্যাঁ, আমার প্রথম পার্টটা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ অনেক কষ্ট করে আমরা সকালে গিয়ে ভিডিও বানাই তো।
ছোট একবারে।
আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমরা না উৎসাহ পাবো আরও ভিডিও দেওয়ার।
তুমি পার করো, পেঁচা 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 পেঁচা,
এখনও তো কেবল আমার চ্যানেল নতুন, তা আপনারা আপনারা সাপোর্ট করলে চ্যানেলটা গ্রো করবে।
নাহলে ওখানে আরেকটা সুতো আছে, পেঁচা।
তো দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই আশা করি মজা পাবেন।
রুই।
আর যারা আসতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। এটা কী মাছ লাগাচ্ছে বোঝা যাচ্ছে না, রুই হবে, কারণ এখানে সাধারণত রুই বেশি খায়। এই যে আমি ল্যান্ডিং নিয়ে যাই, রুই মাছটা বেশি ধরে এইখানে।
হুম, দাদা ছিপ কয়টা করছেন আপনারা?
ভালো সাইজের মাছ, সব কেজি
বুঝলাম না। মানে ছিপ কয়টা করছেন, একটা না দুইটা?
আমার একটাই টিকিট।
কেজির নিচে কোনোটাই নাই, কেজির সাইজেরই মাছ।
তাহলে একটাই ফেলবেন, দুইটা ফেলেন না। হ্যাঁ
হাজার টাকা টিকিট,
খাচ্ছিল না দেখে ফেলাচ্ছি।
না, সেকেন্ড মালিক কমপ্লেন করতেছে তো আমাদের।
কিন্তু একটা ছিপ।
ঠিক আছে, সবাই মানলে আমিও মানবো।
মাছটা ল্যান্ডিং করি আমি।
এই যে সুন্দর সাইজের রুই একটা, ভালো সাইজ মাছের, খুবই ভালো সাইজ। মাছের সাইজ এরকমই।
হুম।
হাজার টাকা টিকিটে খুব একটা লস না। আরও বড় বড় মাছও আছে পুকুরে। পুকুরে বড় বড় মাছ বলতে তিন চার কেজির মিরকা আছে, কাতল আছে বড় বড়।
মুখ খুলে যাবে।
এই পুকুরে টানাতেও দেওয়া হয় মারতে। আমাদের ছিপ লেগে গেছে গাছের ডালে। আশেপাশে সব এগুলো সব চা পাতা বাগানে ভর্তি। এই যে আমাদের হিটের পর হিট। আমি হয়তো টান দেখাতে পারতেছি না, কারণ সম্পূর্ণ সবসময় মোবাইল আমি অন করে রাখি নাই, মাছ লাগার পরে দেখাতে পারতেছি। তো আশা করি, চেষ্টা করি পরবর্তীতে আমি সম্পূর্ণ ভিডিওটা করব, যাতে মাছ টান মারার ভিডিওটাও দেখাতে পারি।
আর একটু দিক চাবি কেন?
করব, কিন্তু সারাদিনের মোবাইল অতক্ষণ থাকবে না। এই যে মাছটা এদিকে চলে আসতেছে ডাঙ্গার দিকে, আর সামনে একটা খুঁটি আছে, তো মাছটাকে তাড়ানোর জন্য একটু জলে বাড়ি দিচ্ছি আমি, যাতে মাছটা একটু দূরে যায়, যাতে খুঁটিটার ওই পাশ দিয়ে মাছটা বের হয়, তাহলে মাছটাকে খেলাইতে একটু সুবিধা হবে।
এদিকে আসে কেন?
মাছটা বের না হলে তো এই যে মাছটা তো এদিকেই আসে যাচ্ছে বারবার। এই যে মাছটা বের হয়েছে এখন, মাছটা এখন এই এই জায়গাটাতে খেললে কোনো অসুবিধা নাই, আপনারা উপভোগ করুন। ওফ, যা খাচ্ছে মাছ, ঠিকঠাক সাইজের মাছ খাচ্ছে, কোনো ছোটো মাছের কোনো ঝামেলা নাই।
এটা মোটামুটি সাইজ মতো আছে নাকি?
আমার মতে এই পুকুরটা তো খুবই ভালো, খুবই ভালো, মালিকও খুবই ভালো, পুকুর মালিক, পুকুর মালিকও তার সুন্দর ব্যবহার, তিনি টোপ টোপ এনে টেনে দেয় আমাদেরকে যে এই মারো।
ওই একই সাইজ। দেখে ফেলেছি, দেখে ফেলেছি।
এই পুকুরে বোয়ালও আছে, সাত আট কেজিরও বোয়াল আছে মালিকের কথা অনুযায়ী।
হুম হুম।
আমার নিজের চোখে দেখা এখানে বোয়াল উঠছে দুই তিন কেজি, কিন্তু আছে। মালিক খুব একটা ওরকম না যে মিথ্যা কথা বলবে। সাত আট কেজিরও বোয়াল আছে, সাত আট কেজির চেপটি আছে, যেটাকে অনেকে রূপচাঁদা বলে। তো পুকুরে বড় বড় মাছ আছে অনেক, আসলেই আসা যায়, হাজার টাকা কোনো অসুবিধা হবে না। তো অবশ্যই কমেন্ট করতে হবে আসতে। আর কোনো মাছের ভিডিও বা কোনো সম্পর্কিত কোনো ভিডিও যদি লাগে তো অবশ্যই কমেন্ট করতে লাগবে। যতটুকু চেষ্টা করব আমি, আমার যতটুকু নলেজ আছে, আমার দাদার যতটুকু নলেজ আছে, আমার বাবার যতটুকু নলেজ আছে, আপনাদের সাথে শেয়ার করার, অবশ্যই শেয়ার করব। আর একটা মাছ লাগছে, কিন্তু যেহেতু অনেক মাছটা দূরে আছে তাই আপনারা হয়তো এই যে এখন আপনারা বুঝতে পারবেন, এই যে মাছের টান, সেই জোরে মাছ টান দিচ্ছে।
কই আছে?
ওদিকে আরেকটা সুতা আছে, এদিকে মানে অনেকে ছিপ পাচ্ছে তো মাছ পেঁচে যাওয়ার ভয় থাকে।
লোকটাকে আমি দেখতেছি তো জন্য এটাকে মাঝে মাঝে।
এখন হয়তো মাছটা আপনারা দেখতে পারতেছেন না, মাছটা এই সামনেই খেলতেছে।
ও
যেহেতু টোন দিই নাই, টোন বা ফাতনা যে যেরকম বলে, তো আমরা টোন দিই নাই, এটা টানা দেখা যায়।
মিরকা মনে হচ্ছে। এই শালা ভালো বড় সাইজের মাছ লাগছে।
এই যে মাছটা সামনে দিয়ে গেল,
কাতল না, ভালো সাইজ তো।
কয়েকটা ছেলে আসছে, ওদেরকে দিয়ে এখন ভিডিওটা করাবো আমি।
এই তো আসছে ভিডিও করার লোক আমার। তোরা ভিডিওটা করিস, ধর আমার, ধর, দাঁড়া আমি দিবনি যখন তখন।
এদিকে আয় রে পাগলা। হ্যাঁ মিরকেল
হুম হুম চিংড়ি ওরা কাঁপতেছে দিকে, সাইজ আছে।
মাছটা তো মির্গা মনে হচ্ছে, যে দেখাও গেল মাছটা মির্গাই। দেখি মাছটাকে উঠাতে পারি নাকি। ছেলেগুলোকে তো মোবাইলটা দিয়ে আমি ভিডিওটা করাবো, দেখতে থাকুন।
ধরিস না, এটা না, এটা না, এটা ধরতে
মাছটা হয়তো উঠানো যাবে, আর মাছটা হয়তো সাইজ মতো মাছ আছে।
যদি আইডিয়া করে রাখিস তাহলেই হবে মোটামুটি।
দেখছিস মিরকেলটার কি জোর। গ্লাসটা মিরকেল। এটা কি মাছ গো কাকু? মিরকেল না?
দিয়ে আমার লালটাই দে।
এই যে মাছের সাইজ, ঠিকঠাক সাইজ, কেজির ওই পারে দেড় কেজি পার পার হবে।
কম কম চিন্তা করছিস?
এই যে দেড় দুইয়ের আশেপাশের মাছ এটা। এই যে পুকুরে এর থেকেও বড় মৃগেল আছে, এটা মৃগেল মাছ। এটা এটা হয়তো খাইছে, হয়তো যেহেতু একটু টোপটা একটু বাসি হচ্ছে এখন, তাই এখন মির্গা মাছটাই খাচ্ছে।
উল্টা পাল্টা যাস। সাইজ সাইজ দেখো আসতে রুই লাগছে।
আবার একটা মাছ হিট হয়েছে, এই যে এটাকে, এগুলা কি স্পাইনিং হুইল বলে।
তোমাকে তো দেরিতে দিল কেন?
তো দেখতে থাকুন, মনে হয় রুই মাছ লাগছে, কারণ যেভাবে টান দিছে রুই মাছই এইভাবে টান দেয়, অন্য কোনো মাছ এত জোরে টান দেয় না, ছিপ টানে না। অন্য কোনো মাছও টানে, সময় বিশেষ টানে, কিন্তু রুই মাছ বেশি করে এগুলা জিনিস। আর যেহেতু ফাতনা নাই তাই
এসে গেছে,
হুম,
আপনারা হয়তো মাছটা দেখতে পাচ্ছেন না, সামনে আসলে দেখতে পারবেন যে কি মাছ।
ছোট এটা পাঁচ ছয়শো হবে।
দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
নাকি
অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, কারণ এটা অনেক সকালে উঠে খাটনির ফল এটা।
হয়ে গেছে, কাহিনী শেষ।
এটাও খেলছে। মোবাইল আর মাছই করতে করতে মাছ যাবে।
মিরকা
তুলতে লাগবে কি?
শীতটা উঠা
দাঁড়াও, ল্যান্ডার নিয়ে আসি। ধৈর ধৈর,
যাই আমি
দেখো মাথা আছে ছিপের, রাস্তায় পড়বে তোমার।
না,
রুইয়া আস্তে আস্তে সব মাথা আছে, মাথা আছে।
এটা নিয়ে সমস্যা নেই, দে। এই যে আসছি আমি,
বহুনি
ল্যান্ডার করে লোক
মিরকা না?
এতক্ষণে উডি না না সদর
ওটা করবে ও এ বৌনি এই পাশে হয়েছে।
বাবা কি খুলবো?
আরেকটু ওদিক না, আরেকটু ওদিক না, তাহলে এই ছিপের ঝামেলাই থাকবে না। ওদিক না, ওদিক না, আরে এই জঙ্গলটাতে লাগবে। তুমিও যাও, তুমিও যাও, তুমিও যাও, ওখানে ওঠো। হ্যাঁ আমি যাচ্ছি তো ল্যান্ডার নিয়ে, চলো। হ্যাঁ ওখানে ওঠো, চলো, আগাও আগাও আগাও। হুম, তুমিও তো কাণ্ড করছো।
হুম,
এখন আমাদের আরেকজনের হিটের পর হিট, খালি মাছ, যে রুই মাছ লাগে এবার সুন্দর, উনিও পাক মাছ, আমরা এটাই চাই।
চল তুই এই সিস্টেমটা আগে বুঝতে পারলে, হ্যাঁ
আগে বুঝতে পারলে বালতিরা আমার দেখতেছো না যে সবাই দূরে দূরে মাছ মারতেছে।
এগুলো করলে হবে না, দেখি একটু দেখি। এগুলো এগুলো করলে ওইখানেই আছে, একটু ফেলাতে টানো,
ওটা খুঁজে পাওয়া যাবে না,
এদিক টানো, ওদিক ওদিক টানো, ওদিক ওদিক।
টাইনে জলে নিয়ে গেছে ছিপ, তো এবার ছিপটাকে ওঠানোর চেষ্টা হচ্ছে। মাছটার থেকে এবার ছিপটা বেশি দামি, তাই চেষ্টা হচ্ছে আমরা যাতে ছিপটাকে পাই। তো দেখি ছিপটাকে উঠাতে পারি নাকি, দেখাবো আপনাদের যে ছিপটা পাওয়া যায় কি না।
আসবে না এটা না। আরে বাবা এখানে তো নাই এটা।
নিচে নিয়ে আমাকে একটা না, আমাকে একটা।
এই রাম, এই কাহিনী করতেছ।
ছিপ পাইছি, মাছও পাই যাবো আশা করা যাক।
বেশি বড় না, এখানে রাখো, এখানে রাখো, এখানে।
ল্যান্ডারটা নিয়ে
হুম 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 হুম
হুম হুম
মাছ ফাছ সদ্য উঠেছি।
আমাকে বলছিস কেন?
হুম,
মাছকে দেখা, আমাকে দেখাবি না বোকা আমার। কবে সারা সবাই কবে যা পরে দেখা যাবে মাছ।
হিটের পর হিট, শুধুমাত্র হিট।
ওরে সাইজ।
ভালোই মাছ লাগাচ্ছে এখন আমাদের সাথে যে দাদাটা আসছে সে।
শান্তি পাইলাম কি
যাক হাজার উসুল।
না মাছটা উঠে কি পোস্ট টোস্ট দেখাবে কিছু?
না না এগুলো করিসই না এমনি বা রাশি জানিস না তুই, ভাত খাওয়ার পরে রাশি। দাঁড়া দেখাই তোকে, তোর তুইও একটু দেখ। এক কেজি প্লাস।
দেখো ফট করে লাভ দিবে মালটা।
হাবাটা হাবাটা নিয়ে বুট্টু।
আমি তখনই ভাবছি যে আনো আনো আনো।
ধরিস ধরিস, ইয়েটা ধরিস, হাপাটা ধরিস। ছাড়।
এটা বড় একটা ছবি দিও আমাকে।
বাপরে বাপ,
একা আমার দুইটা বসে গেলাম। মনে করছে হ্যাঁ।
আর এই যে আমরা ভাগ্যে।
একটু ছিপ কিন্তু
হুম হুম মিরকা লাগছে,
খুব বড় তো না।
বডি হবে যে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বললাম তো বডি হুক হয়েছে মনে হয়, কারণ বড় মাছ হলে দৌড়ের প্যাটার্ন আলাদা হইতো।
না না ভয় লাগছে।
মনে হচ্ছে না হলো না।
হুম, লেজ উঠে আগে।
কোন জায়গা থেকে ওটা বড় করো, ডানটাটা বড় করো, নামতেছে কেমন? হ্যাঁ, গারমারা দিছে। আসবে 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 আসবে। বড় মাছ।
আর এখানে পিছলা, এই দিক দিয়ে চেক মনে হচ্ছে যে বাল গন্ধ হতো, মানে ওই যে ইয়েটা
দেখে দেখে মাথা আছে ছিপের। ছোট মানে এর থেকে ছোট মানে আর পুকুরেই নেই।
একটা থেকে রাখো, একটা থেকে
মুখও আছে একটা।
ওই যে পেঁয়াজ খাইছে সুতায়। টাকা আগে লাগাও লাগছে একবারে,
খুলেও গেল একবার।
লাস্টক লাস্টক করে দেই।
আমি এবারে একবারে ওইখানে দিব, ওই লোকটার মাথার উপরে দিব গ্রুপে।
পড়ি তো
লম্বা কারণে লোক বুঝবে না তো কত লম্বা মাছটা। হ্যাঁ এই
এই সাইড দিয়ে রে মাছ ছাড়া মাছ ছাড়া।
তো ঠিক আছে।
ব্যাগ ধর ওই পাশে।
জামাটা জামাটা ঢুকেছে আমার?
হ্যাঁ ওঠো। ল্যান্ডারটা গেছে, লিকুইডটা ভাঙে গেছে।
এই ছাতা সব ঢুকেছিস?
ছাতা একটা তো আরেকটা।
ধর দেখি আমার ছাতাটা আনিস নি মনে হয়।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ একটা একটা ছাতা একটা।
এই যে ছাতা এখানে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, বসে থাকেন, কি করা। আমাদের ওই সাপটিবাড়ি এলাকা তো ময়নাগুড়িতে আমাদের তো সেরকম পরিচয়।